আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনা যদি বলতে চাই তো 480 কোটি টাকার লেনদেন হলো, আর 125 পয়েন্টের মতো মাইনাস আজকে। 378টা লুজার, 22টা গেইনার, 25টা আনচেঞ্জ। গেইনারের মধ্যে দেখা গেছে আজকে কিছু এসএমই সেক্টরের বিষয় আছে। হিমাদ্রি, এটা এসএমই সেক্টর, এটাও এসএমই সেক্টর। তারপরে যাই, আর বাকি যেগুলো আছে আসলে এমকে ফুটারও সম্ভবত এসএমই সেক্টর, এটা এসএমই সেক্টর। তো এগুলো হচ্ছে কি, যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তখন আসলে সব শেয়ারেই পড়ে, এখানে আসলে বলার কিছু নাই, লুজার দেখি লাভ নাই। ভ্যালুতে যদি দেখি জিপি, ব্র্যাক ব্যাংক, ব্যাটবিসি, এই শেয়ারগুলো আজকে অনেক বেশি পড়ছে, যার কারণে আসলে মার্কেটের এই অবস্থা। সবগুলো দেখেন লাল, এগুলো পড়ার কারণেই মার্কেট আসলে অনেক বেশি মাইনাস। কারণ মার্কেট যখন উঠছিল তখন আসলে এই শেয়ারগুলো দিয়ে উঠছে। ভলিউম যদি দেখি UCB bank, BRAC bank, Saipa, city bank, 480 কোটি টাকার লেনদেন, এটা আসলে মার্কেটের জন্য খুবই খারাপ লেনদেন, আসলে বাড়তে হবে। আর সালমান অ্যান্ড গং যারা আছে তারাও মার্কেট হয়তো সক্রিয়, সেল প্রেশারটা বাড়া দিচ্ছে, যার কারণে মার্কেট এভাবে পড়তেছে। এখানে আসলে যেভাবে বাড়ছে মার্কেট আসলে এভাবে বাড়ার কথা ছিল না, আবার এখন যেভাবে পড়তেছে মার্কেট এভাবেও পড়ার কথা না। এটা যেহেতু ভলিউম অনেক বেশি কমে গেছে আজকে, কালকে হয়তো ভলিউম যদি আমি বলি ভলিউমের দিক থেকে মার্কেট হয়তো প্লাস থাকার সম্ভাবনা আছে। ভলিউম কালকের তুলনায়, আজকের তুলনায় কালকে ভলিউমটা বাড়তে পারে সম্ভাবনা আছে, যেহেতু অনেক কমে গেছে, এখান থেকে অনেক কমে গেছে, হ্যাঁ অনেক কমে গেছে। আর ক্যান্ডেল যেটা, ক্যান্ডেলটা আসলে এখানে বলা মুশকিল। ক্যান্ডেল এটা ভালো ছিল, এটাও ভালো ছিল, কিন্তু আজকের ক্যান্ডেলটা আমি বলবো অত ভালো না। এখান থেকে ঘুরের সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, হয়তো অনেকে বলবেন যে এই ক্যান্ডেলটাও তো সেম ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু সেম, একই রকম, এখান থেকে তো উঠছে। আসলে এটা যেটা উঠছে এটা 5 তারিখের ঘটনার পরে মার্কেটটা উঠছে, 5 তারিখের ঘটনার পরে এটা মার্কেট উঠছে। এই মার্কেটটা আসলে ফান্ডামেন্টালি বা কোনো অন্য কোনো কারণে, এটা অনেকটা আবেগের কারণে মার্কেট উঠে গেছে। একটা সরকারের পতন হয়েছে 15 বছর পরে, এই কারণে মার্কেট উঠছে। কিন্তু এখন যেটা হচ্ছে এটা এখানে কোনো আবেগ কাজ করে না, বাস্তবতা কাজ করেই মার্কেটটা এইভাবে হচ্ছে। তো এখান থেকে ঘুরার সম্ভাবনা আমি মনে করি কম, হয়তো কালকেও হয়তো মার্কেট মাইনাস থাকতে পারে। আসলে মার্কেট যে 1000 পয়েন্ট বাড়ছে এটাতে কিন্তু খুব বেশি লোকের লাভ হয় না। এখানে যে মার্কেট 1000 পয়েন্টের মতো বাড়লো এখান পর্যন্তই, এখান থেকে এখানে যে খুব বেশি বিনিয়োগকারীর লাভ হয়েছে ব্যাপারটা এরকম না, কারণ এখানে কিছু ব্যাংকে যারা বিনিয়োগ করছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো এবং মিউচুয়াল ফান্ড, এই তিনটে সেক্টরে যাদের বিনিয়োগ ছিল তারাই মূলত লাভে ছিল, একটু লাভে ছিল। বাকি যারা তাদের কিন্তু শেয়ারগুলো আরও পড়ছিল, কিন্তু অন্যান্য সেক্টরে যারা বিনিয়োগ করে তাদের শেয়ার আরও পড়ছে। ইনডেক্স 1000 বাড়ছে, তাদের শেয়ার কিছুটা বাড়ছে, ব্যাপারটা এরকম না, তাদের শেয়ার আরও পড়ছে। সুতরাং এই বিষয়গুলোতে কাজ করতে হবে। এবং এখানে খুব দ্রুত মনে হচ্ছে সব অন্য সব বিষয় নিয়ে ব্যস্ত সবাই, কিন্তু এই বিষয়টা নিয়ে কেন জানি সবাই ব্যস্ত না। আসলে এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান, খুব দ্রুততার সাথে এখানে একটা নিয়োগ হওয়া উচিত। এটা আমি মনে করি এটা একটা সমাধান হবে আর কি, সমাধান হবে যদি কি বলে এই নিয়োগটা হয়ে যায়, তাহলে হয়তো ভালো কিছু হতে পারে মার্কেটের জন্য। নিয়োগটা খুব দ্রুততার সাথে করা উচিত। আর যারা এখানে গেমলিং এতদিন করছে, যারা মার্কেটকে এলোমেলো করে ফেলছে, 1400 পয়েন্টের মধ্যে মাইনাস করে ফেলছে, তারা কারা আসলে? ওই লোকগুলোকে আসলে এখনই সময় আসলে এদের বিরুদ্ধে অ্যাকশানে যাওয়ার, তাদের বিরুদ্ধে আসলে মামলা করা উচিত আমি মনে করি। যারা সাধারণ বিনিয়োগকারী আছে, আজকে দেখলাম যে ঢাকা স্টক এক্সচেঞ্জের এখানে কিছু বিনিয়োগকারী আন্দোলন করছিলেন। আমি মনে করি কিছু লোকের বিরুদ্ধে তাদের মামলা করা উচিত। মামলা তো হচ্ছে, মামলা করা উচিত। হয়তো এই মামলার কারণে তাদের তারা একটা ভয় থাকবে, আতঙ্কে থাকবে মার্কেটের জন্য। এটা আমি মনে করি একটা পজিটিভ দিক হবে। অরিজিনালি যারা মার্কেট প্লেয়ার, তারা তো এখন মার্কেট প্লেয়ার করতেছেন, তারা সিন্ডিকেট। এখন দেখা যাচ্ছে সালমান এফ রহমান কী কী করছে, সে প্রায় গত 3 বছরে মার্কেট থেকে 6600 কোটি টাকার মতো নিয়ে গেছে এই মার্কেট থেকে, শুধু এই শেয়ার মার্কেট থেকে। তো এই হচ্ছে আমাদের মার্কেট। এখন নতুন সরকার আসছে, হয়তো ভালো কিছু হতে পারে, আশাবাদী রাখতে পারে, এর বাইরে তার কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।